হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। চলে আসলাম Majumder family vlog থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ছিল বৃষ্টির দিনের একটা ব্লগ। বৃষ্টির দিন আমরা সারাদিন কি কি করলাম তা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। বৃষ্টির দিনে শুরুতেই দেখতে পাচ্ছ আমরা এখানে কিছু রান্না করছি। সেটা কি রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমরা আজকে রান্না করছি খিচুড়ি, চার রকমের ভর্তা, বেগুন ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা আর সাথে খাসির মাংস। তাই তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করার জন্য চলে আসলাম। মা এখানে কি কি ভর্তা করছে তা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মা কালি জিরে, শুটকি মাছ, তারপরে ধনে পাতা আর হচ্ছে চিংড়ি মাছের ভর্তা করেছে। তার জন্য চিংড়ি মাছের ভর্তা, তারপরে শুটকি মাছ, কালি জিরে এগুলো সব প্রসেসিং করে রেডি করে দিচ্ছিল। আর আমাদের দিদি ওই ভর্তাগুলো তৈরি করবে। এই যে দিদি শিলনোড়া নিয়ে বসে গেল ভর্তা তৈরি করার জন্য, আর মা এখানে একে একে করে সবগুলো প্রসেসিং করে দিচ্ছিল। আর পাশেই বসিয়ে দিয়েছে খিচুড়ি। আমরা এই ভর্তার সাথে এরকম ঝরঝরা খিচুড়িটাই খাই। এটাকে অনেকে ভুনা খিচুড়ি বলে থাকো, ওই ভুনা খিচুড়ি টাইপেরই রান্না করা হয়েছে। তো এখানে মা ভুনা খিচুড়িটা রান্না করার জন্য তোমার তেল, ঘি, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছে, সাথে একটু আদা বাটাও দিয়েছে। তারপরে চালটা দিয়ে ভাজা ভাজা করে নিল, তারপর পরিমাণ মতো জল দিয়ে দমে বসিয়ে দিল। তারপর নামার আগে কয়েকটা কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি খিচুড়ি। দিদি আবার আমাকে বলছিল যে বৌমনি আমাকে একটু ভালো করে ভিডিও করো, দেখি আমাকেও কেমন লাগে ভিডিওতে, আমিও একটু দেখব বলে হাসছিল। তারপরে এই যে আমাদের খিচুড়ি রান্না করা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। মা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছিল, তারপর পাশেই বেগুন ভাজা, পটল ভাজা করে নিচ্ছিল, ইলিশ মাছ ভাজাও করে নিয়েছিল। খিচুড়িটা হয়ে গেছে। তারপর মা খাসির মাংস রান্না করতে বসিয়ে দিয়েছে। এই যে মায়ের হাতের সেই স্পেশাল খাসির মাংস, যেটা মানে আমরা সবসময় বলি মায়ের হাতের খাসির মাংস অনেক মজা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।
মাঝে মাঝে এই বৃষ্টির দিনে খিচুড়ির সাথে পাঁচ সাত রকমের ভর্তা, ইলিশ মাছ ভাজা আর হলো খাসির মাংস। আজকে খুব মজা করে খাচ্ছি।